তোমাকে ছাড়া ফাইনাল ডিসিশন নেওয়া যাচ্ছে না।
ঢাকাই সিনেমার রূপালী পর্দার এক সময়ের সবচেয়ে আলোচিত জুটি মৌসুমী ও ওমর সানি সেই সম্পর্কের এক উজ্জ্বল উদাহরণ। তারা পার করলেন জীবনের একসঙ্গে হেঁটে চলার ৩০টি বসন্ত। ১৯৯৫ সালের ২রা আগস্ট বাংলাদেশের বিনোদন অঙ্গনে শুরু হয় নতুন এক অধ্যায়। সেদিন ঘর বাঁধেন সুপারস্টার মৌসুমী ও ওমর সানি। একদিকে নায়িকা মৌসুমী প্রথম কেয়ামত থেকে কেয়ামত দিয়ে দর্শকের হৃদয়ে জায়গা করে নিয়েছিলেন, অন্যদিকে ফিল্মি দুনিয়ায় নিজের আলাদা পরিচয় গড়েছিলেন সুদর্শন নায়ক ওমর সানি। শুধু পর্দায় নয়, বাস্তব জীবনেও তাদের রসায়ন ছিল দারুণ। সময়ের স্রোতে সিনেমার সংখ্যা কমেছে, কিন্তু ভালোবাসা হয়েছে আরও গভীর। দাম্পত্য জীবনে ৩ দশক পেরিয়েও আজও তারা একে অপরের বেস্ট ফ্রেন্ড। এই দম্পতির ঘরে আছে দুই সন্তান, ফারদিন ও ফাইজা। তাদের এই ৩০ বছরের পথ চলা যেন প্রমাণ করে, শুধু অভিনয় নয়, ভালোবাসার অভিনয় ছাড়াও সত্যিকারের বন্ধুত্ব আর সম্মানই হল দীর্ঘস্থায়ী সম্পর্কের মূল চাবিকাঠি। আলোচিত উপস্থাপক শাহরিয়ার নাজিম জয়ের একটি শোতে উপস্থিত ছিলেন ওমর সানি। উপস্থাপকের প্রশ্ন ছিল, অনেকে বলেন আপনি মৌসুমীকে বিয়ে করে ভুল করেছেন, আসলেই কি তাই? উত্তরে ওমর সানি বলেন, ওরা বোকা। দিন শেষে ৩০ বছর পরে একটা পুরুষ আর একটা মেয়ের কাছে এর চেয়ে বড় প্রাপ্য তো আর কিছু থাকে না। তিনি আরও বলেন, তথাকথিত মানুষেরা বলে যে আমাদের বিয়ে টিকে থাকে না। বিশেষ করে ফিল্ম ইন্ডাস্ট্রির মানুষ যারা আছে, টেলিভিশনের মানুষ যারা আছে এবং শোবিজের সঙ্গে সম্পর্কিত, তাদের বিয়ে একদমই টেকে না। কিন্তু সেদিক দিয়ে তো আমরা সফল। একটি কথাই শুধু বলবো, আলহামদুলিল্লাহ। মৌসুমীকে বিয়ে করা তার জীবনের শ্রেষ্ঠ সিদ্ধান্ত বলেও জানান Omar Sani. Marufa Kamal, news desk, hello Bangla.